বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আর আপনাদের দোয়ায় আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে আমি একটি শক্তিশালী উপায় দিব, যে উপায়টির মাধ্যমে আপনারা বসে, তো আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হলো সম্পূর্ণ আগের বই, গুরুর দেওয়া বই, অরিজিনাল। এটা হলো সিমেন্টের যে খামগুলো পাওয়া যেত সেই খামগুলো দিয়ে এটা মুড়ানো আছে। বিদায় বইটা সুন্দর রয়েছে এবং এই বইটা উনি কাউকে দেয়নি, উনি এটা সম্পূর্ণ রেখে দিয়েছিলেন নিজের কাছে। তো যাই হোক, এখানে দেখতেছেন একটা। তো এই যে বইগুলো থেকে আমি আপনাদের মাঝে সম্পূর্ণ অরিজিনালভাবে বিদ্যাগুলো দিব, আশা করি আপনারা উপকৃত হবেন। তবে আজকের যে বিষয়টি দিব, এটা হলো নিজ নিজ জন্ম রাশি অনুযায়ী মন্ত্র জপ করবেন প্রত্যহে আপনারা 108 বার করে। তাহলে 108 বার করে জপ করলে কী হবে, আপনাদের যেই মন্ত্র শক্তি, যেই বশীকরণ শক্তি, সেটা আপনারা পেয়ে যাবেন। তো এখন এই মন্ত্রটি আপনার সবসময় মন্ত্র জপ করলে আপনার এই মন্ত্রের মাধ্যমে অনেক কিছু উপকার পাবেন, আপনার শক্তি পাবেন, প্লাস সংসারে কোনো অশান্তি থাকলে সেটাও আপনারা শক্তি পাবেন। এবং এই কাজটি করতে হবে আপনাকে প্রতিদিন সকালে সকালে 108 বার করে জপ করতে হবে। তো এখানে বন্ধুরা আমি বলে দিব আপনাদের রাশি, যার যে রাশি সে রাশি অনুযায়ী আপনারা জপ করবেন। আপনারা অনেক কাজ থেকে আজকে বলা উপায়টির মাধ্যমে অনেক কাজেই সমস্যা সমাধান করতে পারবেন। তবে এই যে বইটা দেখতেছেন, এটা বই আমার A to Z আপনাদের মাঝে আমি দিয়ে দিব, বইয়ের শুরু থেকে শেষ পর্যন্ত। আপনারা বইটা দেখেন কত বড় বই, দেখছেন? এই বইয়ের সম্পূর্ণ বিদ্যা একটা একটা করে আপনাদের মাঝে আমি দিয়ে দিব। আপনারা আমার চ্যানেলের সঙ্গে থাকবেন, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা আমার চ্যানেল থেকে অরিজিনালভাবে পেতে চান কিছু, তাদের কাছে অনুরোধ, আপনারা যদি আমাকে সাপোর্ট করেন অবশ্যই আমি আপনাদের মাঝে ভালো কিছু দেওয়ার চেষ্টা করব। আসলে এই বইয়ের মধ্যে অনেক কিছুই আছে যেটা আপনারা ইউটিউবে হয়তো অনেকেই পাবেন অনেক মন্ত্র, কিন্তু আসল বিদ্যার নিয়মকানুন কেউই অনেকেই দেয়নি। তো আমি আপনাদের মাঝে আজকে যে উপায়টি দিব, এটা আপনারা জপ করবেন, অবশ্যই আপনারা ফলাফল পাবেন। তো এখানে আমি বিশেষ কিছু নিয়মকানুন আপনাদেরকে এগুলো বললাম না, আমি শুধু আপনারা জপ করবেন, আপনারা যে কাজটি জপ করবেন, যে নিয়তে জপ করবেন সেটাই পূর্ণ হবে। তো প্রথমত আমি আপনাদেরকে বলি, আপনাদেরকে বলছি, সকালে ঘুম থেকে উঠেই আপনারা এই কাজটি করবেন। যাদের সংসারে অশান্তি তারাও করবেন, যাদের সংসারে অসুখ বিসুখ লেগে আছে তারাও করবেন। এবং যদি আপনারা এটা জপ করতে থাকেন, যারা তান্ত্রিক লাইনে আছেন তাদের কিন্তু যে বশীকরণ শক্তি সেটা কিন্তু আপনারা অটোমেটিক্যালি পেয়ে যাবেন। কিছুদিন জপ করবেন, পেয়ে যাবেন। তো যাই হোক, এখন আমি আপনাদের মাঝে বলে দিই, মেষ রাশির যে মন্ত্র, এই মেষ রাশির জন্য আপনাকে পড়তে হবে ওং হ্রিং শ্রীং লক্ষ্মী নারায়ণে নমঃ। এটা আপনারা যে কোনো জাতি করতে পারবেন, এটা আপনাদের ব্যাপার। আমি আবার বলছি, ওং হ্রিং শ্রীং লক্ষ্মী নারায়ণায় নমঃ। এরপরে বৃষরাশি, যারা বৃষরাশি তারা ছেলে হোক বা মেয়ে হন, আপনারা যারাই সকলেই করতে পারবেন। বৃষরাশির জন্য আপনাকে জপ করতে হবে ওং গোপালাই উত্তর ধ্বজায় নমঃ। আবার বলছি, ওং গোপালাই উত্তর ধ্বজায় নমঃ, ধৈব দীর্ঘার্য আকার অন্তস্থ নমঃ। মিথুন রাশির জন্য পড়বেন ওং ক্লিং কৃষ্ণয় নমঃ। মিথুন রাশির জন্য পড়বেন ওং ক্লিং কৃষ্ণয় নমঃ। এরপর কর্কট রাশির জন্য যেই মন্ত্রটি পড়বেন, ওং হিরণ্য গর্ভাই অবক্ত রূপিণে নমঃ। আমি আবার বলছি, ওং হিরণ্য গর্ভাই অবক্ত রূপিণে নমঃ। সিংহ রাশি যারা আছেন, সিংহ রাশির জন্য জপ করবেন ওং ক্লিং প্রক্ষণে যোগদাধাই। আমি আবার বলছি, ওং ক্লিং, সিংহ রাশির জন্য মন্ত্র জপ করবেন ওং ক্লিং ব্রহ্মণে যোগদা ধারাই নমঃ। আমি আবার বলছি, ওং ক্লিং ব্রহ্মণে যোগদা ধারাই নমঃ। এরপর কন্যা রাশি যারা, তারা জপ করবেন ওং নম প্রিং পিত্তসারায় নমঃ। ওং নম প্রিং পিত্তসারায় নমঃ। তুলা রাশির জন্য যারা আছেন তারা বিশেষ করে পাঠ করবেন এটা। তুলা রাশির জন্য হলো ওং তত্ত্ব নিরঞ্জনায় তারক রামমাই নমঃ। আবার বলছি, ওং তত্ত্ব নিরঞ্জনায় তারক রামাই নমঃ। বৃশ্চিক রাশির মন্ত্র পড়বেন ওং নারায়ণায় সুর সিংহায় নমঃ। আমি আবার বলছি, ওং নারায়ণায় সুর সিংহায় নমঃ। ধনুরাশির মন্ত্র পড়বেন ওং শ্রীং দেবকৃষ্ণয় ঊর্ধ্বসপ্তয় নমঃ। ওং শ্রীং দেবকৃষ্ণয় ঊর্ধ্বসপ্তায় নমঃ। মকর রাশির মন্ত্র পড়বেন ওং শ্রীং বৎসালয় নমঃ। ওং শ্রীং বৎসালয় নমঃ। কুম্ভ রাশির মন্ত্র পড়বেন ওং শ্রীং উপে নেন্দ্রায়, ওং শ্রীং উপনেন্দ্রায় অচ্যুতায় নমঃ। ওং শ্রীং উপনেন্দ্রায় অচ্যুতায় নমঃ। মীন রাশির জন্য পড়বেন ওং ক্লিং উদ্ধাতায় উদ্ধারিণী নমঃ। ওং ক্লিং উদ্ধাতায় উদ্ধরিণী নমঃ। আমি আপনাদেরকে ভিডিও কলে দেখি, ভিডিওর মাধ্যমে আমি দেখিয়ে দিচ্ছি, কারণ অনেকের হয়তো সমস্যা হবে বুঝতে। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা বুঝে নেবেন। এই দেখেন, আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম। দেখেন, এরপরে পৃষ্ঠায় দেখেন কি মন্ত্র আছে, যেইভাবে আছে ঠিক এইভাবে আমি আপনাদের মাঝে বলে দিছি। আপনারা এগুলো লিখে নিয়ে আপনারা নিজেরা মুখস্থ করবেন এবং অনেক উপকার পাবেন। ঠিক আছে, এদিকে আরও আছে, অনেক কিছুই আছে, আমি আপনাদের মাঝে এগুলো দিব না এখন, পরবর্তীতে দিয়ে দিব। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও আমার এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দেবেন, বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দেবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনে অল ক্লিক করবেন, যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল, সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।